পৃথিবীর বুকে একটি দেশ আছে যেখানে ধ্বংস থেকে গড়ে উঠেছে নতুন জীবন, যেখানে বিথোভেনের সঙ্গীত আর বিএমডব্লিউর গতি একসাথে ধ্বনিত হয়। তোমরা ভাবছো কেমন দেশ? বলছিলাম মধ্য ইউরোপের দেশ জার্মানির কথা। নঙ্গরের এই পর্বে চলুন জেনে আসি জার্মানি কেমন দেশ, জার্মানির সর্বনিম্ন মজুরি কত, একজনের বা তিনজনের একটি পরিবার জার্মানিতে বসবাস করতে কত খরচ হবে, জার্মানিরা কেমন মানুষ, দেশটির অর্থনীতির প্রধান চালিকা শক্তি কী, দেশটির গ্রামীণ জীবন, ভাষা, সংস্কৃতি ও আবহাওয়া কেমন ইত্যাদি। ইউরোপের মাঝখানে দাঁড়িয়ে আছে এক প্রবল জাতি, নাম তার জার্মানি। প্রতিবেশী 9টি দেশের সাথে ভাগ করে নেওয়া সীমান্ত, যেমন ফ্রান্স, পোল্যান্ড, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া, check প্রজাতন্ত্র, নেদারল্যান্ডস, বেলজিয়াম, ডেনমার্ক আর লুক্সেমবার্গ। রাজধানী বার্লিন শিল্প আর ইতিহাসে মোড়ানো এক আধুনিক শহর। জার্মানির আয়তন প্রায় 3,57,586 বর্গ কিলোমিটার, যা প্রায় 2.5টি Bangladesh এর সমান। 2025 সালের হিসাব অনুযায়ী দেশটির জনসংখ্যা প্রায় 83.2 মিলিয়ন, যা ইউরোপের দ্বিতীয় সর্বাধিক। জনঘনত্ব প্রায় 232 জন প্রতি বর্গ কিলোমিটারে। বৃহত্তম শহরসমূহ বার্লিন, মিউনিখ, হামবার্গ, কোলন এই শহরগুলিতে জনসংখ্যা সবচেয়ে বেশি। জার্মানিরা মূলত জার্মান ভাষায় কথা বলে। জার্মানিতে অভিবাসী জনগোষ্ঠীর সংখ্যা প্রায় 15 থেকে 20 ভাগ। এর মধ্যে তুর্কি, সিরিয়ান, পোলিশ এবং রাশিয়ান বংশোদ্ভূতরা উল্লেখযোগ্য। এই বৈচিত্র্যময় সমাজে নতুন সংস্কৃতি, ভাষা এবং জীবনধারার সংমিশ্রণ ঘটিয়েছে। শুরু হয়েছিল হোলি রোমান এম্পায়ার দিয়ে, তারপর প্রুশিয়া এবং বিসমার্কের নেতৃত্বে জাতির একত্রীকরণ। দুই মহাযুদ্ধ পার হয়ে বার্লিন ওয়ালের পতন দিয়ে শেষ হল বিভক্তির গল্প। জার্মানির গল্প শুধু যুদ্ধ আর প্রযুক্তির নয়, এটি সেই সব মানুষের গল্প যাদের সুরে কেঁপেছে মন আর যাদের আবিষ্কারে এগিয়েছে সভ্যতা। দেশটিতে বেশ কিছু উদ্ভাবক বিজ্ঞানী জন্মগ্রহণ করেছেন, যেমন Albert Einstein, Karl Marx, Beethoven, Otto von Bismarck, Robert Koch, Max Planck প্রমুখ ইত্যাদি। দেশটিতে 115 জন নোবেল পুরস্কার পেয়েছেন, যা সারা বিশ্বের মধ্যে তৃতীয়। প্রথম স্থানে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে যুক্তরাজ্য। প্রযুক্তি উদ্ভাবনে জার্মানি বিশ্বের অন্যতম বৃহৎ উদ্ভাবনী গাড়ি নির্মাতা দেশ এবং তারা বহু বিখ্যাত ব্র্যান্ড ও মডেল তৈরি করে থাকে, যেমন Volkswagen, BMW, Mercedes Benz, Porsche, Audi. শুধু গাড়ি নয়, এটা জার্মানির পরিচয়। এখানে মান মানে made in Germany. Siemens, Liebherr, Adidas, BSF সহ অনেক বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের দেশ এই জার্মানি। এ কারণেই এটি ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতির দেশ। তাদের কাজের নির্ভুলতা, সময়ানুবর্তিতা পৃথিবীর কাছে এক উদাহরণ। পৃথিবীতে সবচেয়ে বড় অর্থনীতির দেশ হলো মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় চীন এবং তৃতীয় জার্মানি।
জার্মানি শুধু গাড়ি নয়, রোবোটিক্স, এআই, গ্রিনটেক ইন্ডাস্ট্রি 4.0-তেও অগ্রণী। ফ্রাউনহফার ইনস্টিটিউটের গবেষণা, হেলথ কেয়ার এআই আর ফ্রাঙ্কফুর্টের ব্যাংকিং সেক্টর সব মিলে ইউরোপের অর্থনীতির হৃদয়। মিডল ইস্টার্ন নামে ছোট মাঝারি প্রতিষ্ঠানগুলো উদ্ভাবনের প্রাণ। জার্মানির অর্থনীতি ইউরোপের সবচেয়ে শক্তিশালী স্থিতিশীল ব্যবস্থাগুলোর একটি। এর প্রধান চালিকা শক্তিগুলোর মধ্যে রয়েছে গাড়ি, যন্ত্রপাতি, রসায়ন ও ইলেকট্রনিক্স। মেড ইন জার্মানি মানেই গুণগত মানের প্রতীক। জার্মানি বিশ্বের অন্যতম বড় রপ্তানিকারক দেশ, বিশেষ করে প্রযুক্তি ও যন্ত্রাংশে। ফ্রাঙ্কফুর্ট শহর ইউরোপের অর্থনীতির কেন্দ্র, যেখানে রয়েছে ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক ও বহু আন্তর্জাতিক ব্যাংক। শিল্প, ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্য পর্যটনকে একটি গুরুত্বপূর্ণ খাত হিসেবে গড়ে তুলেছে। এই চালিকা শক্তিগুলো জার্মানিকে শুধু ইউরোপ নয়, বিশ্ব অর্থনীতির অন্যতম স্তম্ভে পরিণত করেছে। জার্মানির মুদ্রা হলো ইউরো এবং এটি ইউরোপীয় ইউনিয়নের অন্যতম শক্তিশালী ও স্থিতিশীল মুদ্রা। ডলারের পরে ইউরো বিশ্বের দ্বিতীয় সর্বাধিক ব্যবহৃত মুদ্রা। জার্মানিতে একজন ব্যক্তির বসবাসের জন্য 1200 থেকে 2000 ইউরো এবং তিনজনের একটি পরিবারের জন্য মাসিক খরচ প্রায় 2800 থেকে 4000 ইউরো পর্যন্ত হতে পারে। 2025 সালে জার্মানিতে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন চাকরিগুলো হলো স্বাস্থ্যসেবা, প্রকৌশল, তথ্য প্রযুক্তি ও শিক্ষকতা ইত্যাদি। জার্মান বিশ্ববিদ্যালয়গুলো যেন জ্ঞান চর্চার জাহাজ। হেইডেলবার্গ, টিউ মিউনিখ আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত দরজা, তাও প্রায় বিনামূল্যে। জার্মানির শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে Technical University of Munich TUM, Ludwig Maximilian University of Munich LMU, RWTH Aachen University, Humboldt University of Berlin, Free University of Berlin, Karlsruhe Institute of Technology KIT। Heidelberg University জার্মানির প্রাচীনতম বিশ্ববিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয়েছিল 1386 সালে। গবেষণায় অগ্রগামী, চিকিৎসা, আইন, দর্শন ও প্রাকৃতিক বিজ্ঞানে বিশ্বমানের অবদান রয়েছে। এটি ইউরোপের অন্যতম শ্রেষ্ঠ গবেষণা বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত। রয়েছে বার্লিন হাউপ্টবানহফ, ইউরোপের সবচেয়ে বড় মাল্টি লেভেল রেল স্টেশন। কাচে মোড়ানো স্থাপত্য, আধুনিক প্রযুক্তি আর আন্তর্জাতিক সংযোগ। ফ্রাঙ্কফুর্ট হাউপ্টবানহফ জার্মানির অন্যতম ব্যস্ত রেল স্টেশন। প্রতিদিন প্রায় 4,50,000 যাত্রী যাতায়াত করেন। জার্মানিরা মানুষ হিসেবে শান্ত, সংগঠিত এবং দায়িত্বশীল। তারা সময়ানুবর্তিতা, নির্ভুলতা এবং কাজের প্রতি নিষ্ঠা খুব গুরুত্ব দেয়। ব্যক্তিগত গোপনীয়তা, স্বাধীনতা তাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। তারা পরিবেশবান্ধব নিয়ম মেনে চলা পছন্দ করে এবং সামাজিক নিরাপত্তা ও সমতা রক্ষায় সচেতন। জার্মানরা আইনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ও দায়িত্ববান। ট্রাফিক সিগন্যালে কেউ নেই, তবুও তারা দাঁড়িয়ে থাকে, কারণ তারা আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল। রাত 10টা থেকে সকাল 6টা, এই সময় ঘরে বা বাইরে উচ্চ শব্দ করা নিষিদ্ধ।
রবিবারও সরকারি ছুটির দিন। পুরো দিনই রুহেজিট হিসেবে গণ্য হয়। এই সময়ে জোরে গান বাজানো, পার্টি, হর্ন বা উচ্চস্বরে কথা বলার জন্য প্রতিবেশীরা পুলিশ ডাকতে পারেন। তবে এর পাশাপাশি তারা শিল্প, সঙ্গীত আর উৎসব ভালোবাসে। তাই তো অক্টোবর ফেস্ট, কার্নিভেল বা ক্রিসমাস মার্কেটে তাদের প্রাণবন্ত রূপ দেখা যায়। জার্মানিতে শিশু মানে ভবিষ্যতের আলো। সরকার তাদের জন্য গড়ে তোলে এমন এক সমাজ, যেখানে আছে নিরাপত্তা, শিক্ষার ভালোবাসা। শিশুদের জন্য রয়েছে সরকারি সহায়তা, কিন্ডারজেল, শিশু ভাতা। প্রতিটি শিশুকে মাসে প্রায় 250 থেকে 300 ইউরো দেওয়া হয়, যা 18 বছর পর্যন্ত এবং বিশেষ ক্ষেত্রে 25 বছর পর্যন্ত পাওয়া যায়। শিশুদের জন্য প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক ও বিনামূল্যে। রয়েছে বিনামূল্যে টিকা ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। জার্মানির সমাজ যেন এক শান্ত নদী, যেখানে ধর্ম, প্রেম আর পারিবারিক বন্ধন ধীরে ধীরে গড়ে ওঠে। জার্মানিতে বিবাহ একটি আইনি চুক্তি, ধর্মীয় নয়, বরং নাগরিক রেজিস্ট্রেশনই মূল বিবাহ। সিভিল ম্যারেজ বাধ্যতামূলক। সমলিঙ্গ বিবাহ বা সেম সেক্স ম্যারেজ 2017 সাল থেকে বৈধ। বিবাহের গড় বয়স পুরুষদের ক্ষেত্রে প্রায় 35, নারীদের ক্ষেত্রে 32। অনেকে বিবাহ ছাড়াই একসাথে বসবাস করে। জার্মানির প্রধান ধর্ম খ্রিস্টান, প্রোটেস্ট্যান্ট ও ক্যাথলিক। মোট জনসংখ্যার প্রায় 50 ভাগ। ইসলাম প্রায় 5 থেকে 6 ভাগ, মূলত তুর্কি ও সিরিয়ান বংশোদ্ভূত। নির্ধারিত ধর্ম নেই। নাস্তিক প্রায় 40 ভাগ, বিশেষ করে তরুণদের মধ্যে। ধর্মীয় স্বাধীনতা সংবিধানে সংরক্ষিত। মসজিদ, গির্জা, সিনাগগ সবই আছে এবং সহাবস্থানের পরিবেশ বজায় রাখা হয়। ধর্ম বা বিবাহ নিয়ে কোনো সামাজিক চাপ নেই। ব্যক্তিগত পছন্দের সম্মান করা হয়। জার্মানরা খাবারের ক্ষেত্রে ঐতিহ্য, মৌসুমি স্বাদ আর স্থানীয় উপাদানকে খুব গুরুত্ব দেয়। প্রতিটি উৎসবে আছে রুটি, সসেজ আর বিয়ারের আমন্ত্রণ। জনপ্রিয় খাবার ব্রাটওয়ার্স্ট, গ্রিল করা সসেজ, জার্মানির প্রতিটি শহরে আলাদা স্বাদ। সাওয়ারব্রাটেন, গরুর মাংসের ঝাল মিষ্টি স্টু, প্রাটজেল ব্রাজেল, মোচড়ানো নোনতা রুটি, উৎসবের প্রতীক। অক্টোবর ফেস্ট বিশ্বের সবচেয়ে বড় বিয়ার উৎসব, যেখানে প্রাটজেল, ব্রাটওয়ার্স্ট ও বিয়ার একসাথে পরিবেশন করা হয়। ক্রিসমাস মার্কেট, গরম গ্লুকোইন, লেপকুচেন, মিষ্টি বিস্কুট ও রোস্টেড বাদাম। অ্যাসপারগেল জেইট, অ্যাসপারাগাস মৌসুম, বসন্তের সাদা অ্যাসপারাগাস খাওয়ার উৎসব ইত্যাদি। রয়েছে জার্মানির বিখ্যাত অটোবান হাইওয়ে। এর কিছু অংশে গতির কোনো সীমা নেই, অর্থাৎ আপনি চাইলে যত দ্রুত চালাতে পারেন। এটি বিশ্বের অন্যতম দ্রুত গতির হাইওয়ে। রয়েছে সাইক্লিং শুধু যাতায়াতের মাধ্যম নয়, এটি একটি জীবনধারা, পরিবেশ সচেতনতা এবং স্বাস্থ্য সচেতনতার প্রতীক। জার্মানিতে নিবন্ধিত সাইকেলের সংখ্যা প্রায় 7 কোটি বা 70 মিলিয়নের বেশি, যা দেশটির জনসংখ্যার তুলনায় প্রায় সমান। অর্থাৎ গড়ে প্রতিটি নাগরিকের জন্য একটি করে সাইকেল রয়েছে। বার্লিন, হামবার্গ, মিউনিখ বড় শহরগুলোতে রয়েছে নিরাপদ bike lane, cycle rental system এবং সাইকেল পার্কিং ব্যবস্থা। অফিস যাতায়াত, স্কুল বা দৈনন্দিন কাজের জন্য মানুষ সাইকেল ব্যবহার করে। রয়েছে বিখ্যাত ইলবি সাইক্লিং রোড, ইলবি নদীর পাশ দিয়ে 1200 কিলোমিটার দীর্ঘ পথ, যা প্রকৃতি ও ঐতিহ্যকে একত্রিত করে। রয়েছে বার্লিন ওয়াল ট্রেইল, ঐতিহাসিক বার্লিন ওয়ালের আশেপাশে ঘুরে দেখার সুযোগ।
মসাল্লে ভ্যালি রোড, আঙ্গুর ক্ষেত, পাহাড় এবং নদীর পাশ দিয়ে মনোরম দৃশ্য। জার্মানির ক্রীড়া জগতে একটি শক্তিশালী ঐতিহাসিক দেশ। জার্মানির জাতীয় খেলা ফুটবল। জার্মান জাতীয় ফুটবল দল টাইম ক্লাব চারবার বিশ্বকাপ জয়ী, 1954, 1974, 1990, 2014। ইউরোপের অন্যতম সফল দল। মোটর স্পোর্টস, গতি ও প্রযুক্তির মিলন ফর্মুলা ওয়ান। টেনিস, হকি, হ্যান্ডবল ও বাস্কেটবল জার্মানির জনপ্রিয় খেলা। জার্মানির আকাশে ঋতুর পালাবদল যেন এক সিম্ফনি। শীতের কুয়াশা, বসন্তের ফুল, গ্রীষ্মের রোদ আর শরতের পাতাঝরা। শীতকাল, তাপমাত্রা থাকে 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে, বরফে ঢাকা থাকে পাহাড় আর গ্রামের পথ। ক্রিসমাস মার্কেটের আলো আর গরম গ্লুকুইন, শীতেও উষ্ণতা ছড়িয়ে পড়ে। বসন্ত, ফুলে ফুলে ভরে যায় বাগান, তাপমাত্রা থাকে 8 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। গ্রিম ব্রাদার্সের রূপকথার মতো প্রকৃতি জেগে ওঠে। গ্রীষ্মকাল, তাপমাত্রা 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, বিশেষ করে দক্ষিণে। অক্টোবর ফেস্ট, বাইক রাইড, নদীর ধারে পিকনিক, জীবন যেন এক উৎসব। শরৎকাল, পাতা ঝরে, বাতাস থাকে হালকা ঠান্ডা, তাপমাত্রা 10 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস। ব্ল্যাক ফরেস্টের রং বদলায়, প্রকৃতি হয়ে ওঠে সোনালি। শহরের গতি থেকে দূরে জার্মানির গ্রামে সময় যেন ধীরে চলে। সবুজ মাঠ, আঙ্গুর ক্ষেত আর কাঠের তৈরি বাড়ি, প্রকৃতির কোলে এক শান্ত জীবন। গ্রামের মানুষজন আত্মনির্ভর, সংগঠিত আর পরিবেশ বান্ধব। তারা স্থানীয় কৃষি, হস্তশিল্প আর নবায়নযোগ্য শক্তির উপর নির্ভর করে। সৌর প্যানেল বসানো ছাদ, বায়ু টারবাইনের ছায়া আর জৈব চাষের মাঠ যেন ভবিষ্যতের প্রতিচ্ছবি, যেখানে ট্রাক্টর চলে জিপিএসে আর গমের মাঠে বসানো থাকে সৌর প্যানেল। জার্মানির প্রধান ফসল গম, বার্লি, রাই, আলু, চিনি ও বিট। আঙ্গুর ও ওয়াইন উৎপাদনের জন্য বিখ্যাত, বিশেষ করে রাইন ও মসাল্লে উপত্যকায়। দুধ, মাংস, ডিম, পশুপালনও গুরুত্বপূর্ণ খাত। আছে কৃষি উৎসব, হারভেস্ট ফেস্টিভ্যাল, যেখানে ফসলের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। জার্মানির প্রাকৃতিক সৌন্দর্য যেন এক জীবন্ত রূপকথার ক্যানভাস, যেখানে পাহাড়, নদী, বন আর আঙ্গুর ক্ষেত সব মিলিয়ে গড়ে উঠেছে এক অপূর্ব সৌন্দর্য। ব্ল্যাক ফরেস্ট, ঘন বন, পাহাড়ি পথ আর কুয়াশা মোড়ানো সকাল। ব্যাভারিয়ান আল্পস, দক্ষিণ জার্মানির সীমান্তে দাঁড়িয়ে থাকা শুভ্র পর্বতশ্রেণী। স্কিইং, হাইকিং আর হিমবাহের সৌন্দর্যে ভরা। রাইন অ্যান্ড মসাল্লে রিভার্স, নদীর পাশে ছড়িয়ে থাকা আঙ্গুর ক্ষেত, দুর্গ আর ছোট শহর। নৌভ্রমণে যেন ইতিহাস আর প্রকৃতি একসাথে ভেসে চলে। নিউশওয়ানস্টাইন ক্যাস্টল, একটি প্রাসাদ যা ডিজনির রূপকথার অনুপ্রেরণা। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা স্বপ্নের মতো সৌন্দর্য। স্যাক্সন সুইজারল্যান্ড ন্যাশনাল পার্ক, পাথরের গঠন, গিরিখাত আর সবুজে মোড়ানো পথ। প্রকৃতির শিল্পকর্ম যেন এখানে গড়ে উঠেছে। লেক কনস্ট্যান্স বডেন্সি, তিন দেশের সীমান্তে অবস্থিত নদী, জার্মানি, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া। নৌকা, সাইক্লিং আর সূর্যাস্তের অপূর্ব দৃশ্য। জার্মানির গল্প মানে শুধু ইতিহাস নয়, এটি একটি রূপান্তরের গল্প, যেখানে যুদ্ধের দহন থেকে গড়ে উঠেছে শান্তি আর সম্ভাবনার আলো। এই দেশ শেখায় কিভাবে অতীতকে গ্রহণ করে ভবিষ্যৎ তৈরি করতে হয়।